Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্থী, রাত সন্ধ্যা ছটা পনেরো মিনিটে। নক্ষত্র থাকবে ভরণী, করণ থাকবে বব বালক, পক্ষ থাকবে কৃষ্ণ, যোগ থাকবে ব্যাঘাত, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল ছটা নয় মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি আটটা তিরিশ মিনিটে। চন্দ্র রাশি থাকবে মেষ। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা আঠারো মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি নটা একত্রিশ মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস আশ্বিন। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা আটত্রিশ মিনিটে। অশুভ সময় থাকবে সকাল ছটা নয় মিনিট থেকে সকাল ছটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং সকাল ছটা সাতান্ন মিনিট থেকে সকাল সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল নটা এগারো মিনিট থেকে সকাল দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনি কিছু অসুবিধার সামনাসামনি হতে পারেন। নিজের রাগকে আজকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, আজকে তারা যে কোনো জায়গা থেকে অর্থ অর্জন করতে পারবেন। আত্মীয়দের সাথে ছোট ভ্রমণ ক্লান্তিকর হলেও আপনার কাজের সূচি থেকে আপনাকে আরাম এবং হালকা মুহূর্ত দেবে। আপনি যদি আপনার প্রেমিক বা প্রেমিকাকে নির্দেশ দেন তাহলে সমস্যা আসবে। আপনি পুরনো দিনে কর্মক্ষেত্রে কোনো কাজ অসম্পূর্ণ রেখেছিলেন যার খেসারত আজকে আপনাকে দিতে হতে পারে। আজকে যদি আপনি এবং আপনার পার্টনার ভালো খাবার, ভালো পানীয় নেন তাহলে কিন্তু আপনারা খুবই আনন্দ পাবেন। যদি আপনার কথায় কান আজকে দেওয়া না হয় তাহলে আপনি নিজের মেজাজটাকে আজকে হারিয়ে ফেলতে পারেন। পরিস্থিতি এবং আপনার পরামর্শ উভয়ই চেষ্টা করে দেখুন এবং সেই অনুযায়ী প্রতিক্রিয়া জানান। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ পবিত্র এবং ধর্মীয় স্থলে সাদা কালো কম্বল দান করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। বৃষরাশি, নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। আজকে নিকট আত্মীয়দের বাড়িতে বেড়াতে যাওয়া আর্থিক ঝামেলাগুলিকে আরও বাড়িয়ে তুলতে পারে। অবিলম্বে প্রয়োজনে এমন জিনিসে অর্থ ব্যয় করবেন না যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যায়। এমন কারোর সাথে সাক্ষাতের সম্ভাবনা প্রবল। আজকে ফাঁকা সময় নিরর্থক বিতর্কে আপনার সময়টা নষ্ট হতে পারে। আজকে আপনাকে সুখী করবার জন্য আপনার পার্টনার অনেক চেষ্টা করবে। আপনার প্রিয়জনের যত্ন নেওয়া ভালো, তবে তাদের যত্ন নেওয়ার পরে আপনার নিজের স্বাস্থ্যেরও তদারকি করতে ভুলবেন না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ অর্থনৈতিক অবস্থার মজবুত করতে সূর্য চালিসা এবং সূর্য আরতি পাঠ করুন। মিথুন রাশি, তেল এবং মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। আপনি আজকে মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা লাভ করবেন। আজকে যারা মানসিক ভরসা চাইছেন তারা হয়তো বয়স্কদের তাদের সাহায্যে এগিয়ে আসতে দেখবেন। একজন বিশেষ বন্ধু আপনার চোখের জল মুছিয়ে দেবে। কর্মক্ষেত্রে কিছু কাজ খারাপ হওয়ার কারণে আজকে আপনি বিরক্ত থাকতে পারেন। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য সেরা দিন হতে পারে।
আজকের দিনটি দুর্দান্ত হতে চলেছে, কারণ আপনি বাইরে গিয়ে আপনার বন্ধু বান্ধবদের সাথে সময় কাটাতে পারেন বা সিনেমা দেখতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ সর্ষের তেলে নিজের প্রতিচ্ছবি দেখে তারপর সেটা দান করে দিন। এর ফলে স্বাস্থ্য এবং আর্থিক দিক আপনাদের ভালো থাকবে। কর্কট রাশি, ভাগ্যের উপর নির্ভরশীল হবেন না। আজকে নিজের ওজন নিয়ন্ত্রণ আনতে, আপনার স্বাস্থ্য উদ্ধার করতে এখন থেকেই শরীরচর্চা শুরু করে দিন। বড়সড় পরিকল্পনা এবং ধারণাশীল কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে। কোনো বিনিয়োগ করার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা যাচাই করে নিন। এছাড়া আপনি বন্ধুদের মাধ্যমে গুরুত্বপূর্ণ যোগাযোগ তৈরি করতে পারবেন। আপনার একজন যত্নশীল এবং সংবেদনশীল বন্ধুর সঙ্গে আজকে দেখাও হবে। লেখালেখিতে অতিরিক্ত যত্নশীল হওয়া দরকার। আজকে আপনার পার্টনার প্রারম্ভিক পর্যায়ের প্রেম এবং রোম্যান্সের কথা আপনাকে বলবে। ব্যবসাতে লাভ আজকে এই রাশির ব্যবসায়ীদের জন্য সুন্দর স্বপ্ন পূরণ হওয়ার মতো হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ সমৃদ্ধি বৃদ্ধির জন্য সূর্য উদয়ের সময় এগারো বার ওম এই মন্ত্রটি পাঠ করুন। সিংহরাশি, বহিরঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। ধ্যান এবং যোগ লাভদায়ক হবে। যারা এতদিন ধরে বিনা কারণে অর্থ ব্যয় করে যাচ্ছিলেন তারা আজকে হঠাৎই আর্থিক অভাবের মধ্যে পড়বেন। অর্থ উপার্জন এবং সঞ্চয় করা কতটা কঠিন এটা আজকে আপনি বুঝতে পারবেন। অন্যদের মধ্যে আপনার অপ্রয়োজনীয় ত্রুটি ঘটে যা আত্মীয়দের দ্বারা সমালোচিত হতে পারে। আপনি একটা সময় বুঝতে পারবেন এটা শুধুমাত্র সময়ের অপচয় আর কিছুই না। আপনি এর থেকে লাভ কিছুই করতে পারবেন না। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ককে উন্নত করবে। আপনার ব্যক্তিত্ব এমন যে আপনি বেশি লোকেদের দ্বারা বিরক্ত বোধ করেন আর তারপর নিজের জন্য সময় বার করবার চেষ্টা করেন। এই অর্থে আপনার জন্য দিনটি প্রচণ্ড ভালো। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। বাচ্চাদের সাথে কিছু সময় ব্যয় করলে মানসিক শান্তি এবং সুখ পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ কালো পাড়ে সাদা ধুতি সাধুকে দান করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কন্যা রাশি, কিছু আমোদ প্রমোদের জন্য অফিস থেকে তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করুন। আজ ঘনিষ্ঠ বন্ধু সহায়তায় আর্থিক লাভ রয়েছে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে দেবে। ঘরে ধর্ম অনুষ্ঠান সম্পাদিত হবে। কোনো আকর্ষণীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ হওয়া সম্ভব। ভ্রমণ লাভদায়ক হবে, শিক্ষামূলকও হবে। আজকের দিনে আপনার সঙ্গীর রোমান্টিক দিকে চরম মাত্রা প্রদর্শিত হবে। জীবনের আনন্দ নিজেদের মানুষের সাথে নিয়ে একসাথে চলার মধ্যেই রয়েছে। আজকে আপনি এটি বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ গরুকে সবুজ জাবর খেতে দিলে পরে স্বাস্থ্য এবং আর্থিক দিক আপনাদের ভালো থাকবে। তুলা রাশি, নিজেকে অপ্রয়োজনীয় দোষারোপ আপনার উদ্দীপনা কমিয়ে দিতে পারে। ব্যস্ততার মধ্যে বিনিয়োগ করবে না, লোকসান হবে। আজকে আপনার পার্টনারের শরীরটা একটু খারাপ থাকতে পারে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে আজকে হৃদস্পন্দন মেলাতে পারবেন। আজকে আপনার অপ্রত্যাশিত সূত্র থেকে আমন্ত্রণ পেতে পারেন। বিভিন্ন বিষয়ে বহু মতবিরোধ হওয়ার কারণে আপনার জন্য দিনটি খুব একটা ভালো হবে না। এটি আপনার সম্পর্ককেও কিন্তু দুর্বল করবে। আজকে আপনার কাজের প্রতি আপনার মনোযোগ আকর্ষণজনক হবে। আজকে বস আপনাকে কাজ দেখে খুব খুশি হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ পরিবারের মধ্যে সুখ শান্তি বৃদ্ধির জন্য ধর্মীয় স্থলে বিশুদ্ধ ঘি দান করে দিন। বৃশ্চিক রাশি, কোনো বন্ধুর দ্বারা জ্যোতিষতাত্ত্বিক পথ প্রদর্শন আপনাকে স্বাস্থ্য ভালো করতে উৎসাহিত করবে। বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ হবে। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার আজকে আপনি পাবেন। যারা ছোট্ট ছুটি কাটাচ্ছেন তারা আজকে একটা স্মরণীয় সময় পাবেন। অপরিচিত লোকেদের সাথে কথাবার্তা বলার সময় বিশ্বাসযোগ্যতা না জেনে নিজের জীবনের ব্যাপারে বলে সময় নষ্ট করবেন না। আজকে বিবাহিত জীবনটা ভালো কাটবে।
আপনি স্বাভাবিকের চেয়ে টেলিভিশন দেখা উপভোগ করতে পারেন, তবে আপনার নিজের চোখের বিশেষ যত্ন নেওয়া উচিত। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ হলুদ ছানার ডাল কোনো গরুকে খাওয়ালে আপনার সৃজনশীল ভাবনা চিন্তা বৃদ্ধি পাবে। ধনুরাশি, এই সময়টি আধ্যাত্মিকতার সাহায্য নেওয়া উপযুক্ত, যেহেতু আপনার মানসিক চাপ প্রতিহত করার পক্ষে এটি অন্যতম সেরা বিকল্প। ধ্যান এবং যোগ আপনার মানসিক দৃঢ়তা বৃদ্ধি করবে। আপনি রক্ষণশীল বিনিয়োগে সঞ্চয় রেখে আরও বেশি অর্থ উপার্জন করতে পারবেন। বয়স্ক মানুষদের কাছে আপনার উচ্চাশা প্রকাশ করুন, যারা আপনাকে সাহায্য করার সর্বোত্তম চেষ্টা করবেন। আপনার সঙ্গী বিচলিত হতে পারে যদি আপনি তার প্রতি যথেষ্ট মনোযোগ না দেন। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পূর্ণ মূল্যায়নের সময়। আপনি আপনার পার্টনারের থেকে মনোযোগের অভাব অনুভব করতে পারেন, কিন্তু দিনের শেষে উপলব্ধি করবেন যে সে শুধুমাত্র আপনার জন্যই সবকিছুর ব্যবস্থা করতেই ব্যস্ত ছিল। আধ্যাত্মিকতার প্রতি আজকে আপনার প্রবণতা দেখা যেতে পারে। আজকে আপনি কোনো আধ্যাত্মিক গুরুর সাথে দেখাও করতে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ আপনার এবং আপনার পার্টনারের মধ্যে ভালো বোঝাপড়া রাখতে রুদ্রাক্ষ তামার মালায় ধারণ করুন। মকর রাশি, রক্তচাপের রোগীরা তাদের রক্তচাপ কমানো এবং কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করবার চেষ্টা করুন। ডাক্তারি পরামর্শ গ্রহণ করুন। আজকে জমি বা অন্য কোনো সম্পত্তিতে বিনিয়োগ আপনার জন্য মারাত্মক হতে পারে। যতটা সম্ভব এই জাতীয় সিদ্ধান্ত আজকে এড়িয়ে চলুন। পরিবারের সদস্যদের হাসি খুশি প্রকৃতি ঘরে আনন্দ আনবে। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পারবেন যারা সবসময় এর মধ্যে ডুবে থাকে। আজকে যারা বাড়ি থেকে দূরে কাজ করেন তারা সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় পার্কে বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। আপনি এবং আপনার পার্টনারের মধ্যে ভালোবাসার ক্ষয় পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিভেদ দূর করবার জন্য ভাব বিনিময় করুন। আপনার সহকর্মীর স্বাস্থ্যের হঠাৎ খারাপ হওয়ার কারণে আপনি পুরোপুরি সমর্থন তাকে করতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ আপনার বাড়িতে কোনো পাত্রে গঙ্গাজল রেখে তার মধ্যে রূপোর মুদ্রা ডুবিয়ে রাখলে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো হয়ে যাবে। কুম্ভ রাশি, খাওয়া এবং পান করার সময় সাবধান হন। অসাবধানতা আপনাকে অসুস্থ করতে পারে। কিছু নির্দিষ্ট কাজ হতাশাব্যঞ্জক অর্থনৈতিক অবস্থার জন্য থমকে যেতে পারে। নতুন সম্পর্কগুলি দীর্ঘস্থায়ী এবং লাভদায়ক হবে। বন্ধুত্ব প্রগাঢ় হওয়ার সাথে সাথে আপনার পথে প্রেমও আসবে। নিজের চেহারা ব্যক্তিত্ব ঠিক করার জন্য আপনি আজকে যথেষ্ট সময় পাবেন। আপনার পার্টনার আপনার জন্য নিজেকে ভাগ্যবান মনে করবে। আজকে এই মুহূর্তটি সদ্ব্যবহার করুন। ভালোবাসা থেকে বড় কিছু অনুভব নেই। আপনার প্রেমিক বা প্রেমিকাকে এরকমই কিছু বলা দরকার যাতে তার বিশ্বাসযোগ্যতা আপনার প্রতি দৃঢ় হয়, ভালোবাসা নতুন করে আপনার প্রাপ্ত হয়। আজকে জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ দুধের প্যাকেট কোনো গরিব মহিলাকে দান করলে আর্থিক দিকটা ভালো থাকবে। মীন রাশি, আপনার ওজনের উপর নজর রাখুন। বেশি খাওয়া প্রশ্রয় দেবেন না। আপনার কোনো প্রতিবেশী আজকে আপনার কাছে ঋণ চাইতে পারে। ফেলে রাখা ঘরের কোনো কাজ আপনার সময় নিয়ে নেবে। রোমান্টিক প্রভাবগুলি আজকে দিনে প্রবল থাকবে। আপনার কাছে সময় থাকবে, তবুও আপনি এমন কিছু করতে পারবেন না যেটাতে আপনি সন্তুষ্ট লাভ করেন। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য শ্রেষ্ঠ হবে। আজকে আবহাওয়ার মতনই আপনার মেজাজও একদিকে বিভিন্নভাবে পরিবর্তন হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ খাবারে লাল লঙ্কা ব্যবহার করলে আর্থিক দিকটা ভালো থাকবে।